বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো পৃথিবীর বিভিন্ন রেখা নিয়ে, যেমন বিষুব রেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা এবং এই রেখা কেন্দ্রিক বিভিন্ন অঞ্চল। মনে করেন এটা একটা পৃথিবীর ডেমো, পৃথিবীর উত্তর পাশ, এটা হলো দক্ষিণ, এটা হলো পশ্চিম, এটা হলো পূর্ব। পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত পৃথিবীর একটা রেখা গেছে, এই রেখার নাম বিষুব রেখা। বিষুব রেখা, বিষুব রেখার আর এক নাম নিরক্ষিয় রেখা। বিষুব রেখা থেকে বিষুব রেখা থেকে উত্তর দিকে নব্বই ডিগ্রি পর্যন্ত চার পাঁচ ছয় সাত আট নয়, নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি পর্যন্ত উত্তর দিকে গেলে আমরা পাব উত্তর মেরু। উত্তর মেরু, উত্তর মেরুর অপর নাম হচ্ছে সুমেরু। মনে রাখতে হবে উত্তর রেখা, উত্তর মেরুর অপর নাম সুমেরু। নিরক্ষরেখা থেকে দক্ষিণ দিকে নব্বই ডিগ্রি গেলে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এটাকে বলে দক্ষিণ মেরু। দক্ষিণ মেরু, দক্ষিণ মেরুর অপর নাম হচ্ছে কুমেরু। বিষুব রেখার দুই সাইডে অর্থাৎ দক্ষিণ দিকে এবং পশ্চিম দিকে দশ ডিগ্রি পর্যন্ত এই অঞ্চলকে নিরক্ষীয় অঞ্চল বলে। নিরক্ষীয় অঞ্চল বলে।
নিরক্ষরেখা বা বিষুব রেখার সাড়ে তেইশ ডিগ্রি সাড়ে তেইশ ডিগ্রি উত্তরে গেলে একটা রেখা থাকে, সেটাকে বলে কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের ঢাকার উপর দিয়ে এই কর্কটক্রান্তি রেখা অতিক্রম করছে। এই কর্কটক্রান্তির উত্তরে দশ ডিগ্রি এবং দক্ষিণে দশ ডিগ্রি পর্যন্ত অঞ্চলকে কর্কটক্রান্তি অঞ্চল বলে, কর্কটক্রান্তি অঞ্চল বলে। এবং বিষুবরেখার দক্ষিণে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে একটা রেখা গেছে, এটাকে বলে মকরক্রান্তি রেখা। শিক্ষার্থীরা মনে রাখবেন, এটাকে বলে মকরক্রান্তি রেখা। এবং অনুরূপভাবে মকরক্রান্তির দুই সাইডে, অর্থাৎ মকরক্রান্তির উত্তরে দশ ডিগ্রি এবং দক্ষিণে দশ ডিগ্রি পর্যন্ত অঞ্চলকে মকরক্রান্তি অঞ্চল বলে। এবং কর্কটক্রান্তি অঞ্চল এবং মকরক্রান্তি অঞ্চলকে একত্রে ক্রান্তীয় অঞ্চল বলে, ক্রান্তীয় অঞ্চল বলে। আমরা বাংলাদেশের মানুষেরা কিন্তু এই কর্কটক্রান্তি অঞ্চলে বসবাস করতেছি। এরপর আসুন উত্তর মেরু। উত্তর মেরুর দুই সাইডে দশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণে এই অঞ্চলটিকে বলে সুমেরু অঞ্চল, অর্থাৎ উত্তর মেরু অঞ্চল। এবং দক্ষিণ দিকও একই, দক্ষিণ দিকের ডানে দশ ডিগ্রি এবং বামে দুই সাইডে দশ ডিগ্রি পর্যন্ত এই অঞ্চলটাকে বলে কুমেরু অঞ্চল বা দক্ষিণ মেরু অঞ্চল। আর বাকি যে জায়গাটা, এই যে এগুলোকে বলে উপক্রান্তীয় অঞ্চল, উপক্রান্তীয় অঞ্চল। আমার এই ভিডিওটা মূলত করা যারা কৃষি ডিপ্লোমা পাশ করেছেন এবং যারা ভবিষ্যতে উপসহকারী কৃষি পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে। তো আবহাওয়া ভিত্তিক শস্যের যে শ্রেণীবিভাগ, এটা হলো তিন প্রকার। ক্রান্তীয় অঞ্চল, আমরা মূলত এই যে ক্রান্তীয় অঞ্চলে বসবাস করতেছি, এই জন্য বাংলাদেশে কিন্তু এই ক্রান্তীয় অঞ্চলে ধান, পাট, আখ, আনারস, কলা, পেঁপে, গ্রীষ্ম সবজি এবং তিল, ভুট্টা এগুলো কিন্তু হয়ে থাকে এই যে দুই অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, যে কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি অঞ্চল।
এরপর এই জায়গাটা হয়েছে উপক্রান্তীয় অঞ্চল। এই উপক্রান্তীয় অঞ্চলে কিন্তু আপনার শীত, তারপর গরম উভয়ই থাকে এবং মূলত এসব জায়গায় ম্যাক্সিমাম টাইমই শীত পড়ে থাকে এবং হয়তো গ্রীষ্মকাল মানে গরমের সময় তিন থেকে চার মাস হয়ে থাকে। আর কর্কটক্রান্তি অঞ্চলে কিন্তু শীত থাকে তিন মাস বা চার মাস। এজন্য কিন্তু এই কর্কটক্রান্তি ক্রান্তি অঞ্চলে কিন্তু এই উপক্রান্তীয় শস্যগুলো জন্মে। যেমন উপক্রান্তীয় শস্যগুলো হচ্ছে সরেস সর্ষে, ডাল শস্য, চীনাবাদাম, কপি, গাজর, মূলা, গম, তামাক। অর্থাৎ আমাদের যে বাড়ি মৌসুম থাকে তিন চার মাস, এই সিজনের সবজিগুলোও কিন্তু আমাদের এখানে উৎপন্ন হয়ে থাকে। এছাড়া আরেকটি হলো, সেটা হলো শীতপ্রধান অঞ্চলের শস্য। শীতপ্রধান অঞ্চল মূলত ক্রান্তীয় অঞ্চলে শীত বেশি থাকে, এজন্য এসব ফল কিন্তু বেশ শীতপ্রধান অঞ্চলের ফল হচ্ছে কমলা লেবু, আঙ্গুর, আপেল, নাশপাতি, চেরি, এগুলো কিন্তু এই যে ইউরোপের অঞ্চলে বেশি হয়। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।